বন্ধুরা, ভারত আবারও প্রতিরক্ষা ইতিহাসে এক নতুন অধ্যায়ের দিকে এগিয়ে যাচ্ছে। আগামী অক্টোবর মাসে ভারত আয়োজন করতে চলেছে দেশের ইতিহাসে সবচেয়ে বড় ড্রোন ও কাউন্টার-ড্রোন মহড়া, যার কোড নেম রাখা হয়েছে Cold Start. এই মহড়ার মূল লক্ষ্য হচ্ছে ভারতীয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করা এবং ভবিষ্যতে যুদ্ধক্ষেত্রে ড্রোন প্রযুক্তির গুরুত্বকে কাজে লাগানো। আজকের যুদ্ধক্ষেত্রে ড্রোন হয়ে উঠেছে এক বিশাল গেম চেঞ্জার। নজরদারি থেকে শুরু করে সুনির্দিষ্ট আক্রমণ, সব ক্ষেত্রেই ড্রোন ব্যবহার হচ্ছে। শুধু তাই নয়, শত্রু ড্রোনকে নামানোর জন্য উন্নত কাউন্টার-ড্রোন টেকনোলজি এখন সময়ের দাবি। তাই Cold Start মহড়ায় ভারত একদিকে যেমন বিভিন্ন ধরনের আক্রমণাত্মক ড্রোন ব্যবহার করবে, অন্যদিকে তেমনই পরীক্ষা করবে জ্যামার, লেজার ওয়েপন ও অ্যান্টি ড্রোন গান। সূত্র অনুযায়ী এই মহড়া অনুষ্ঠিত হবে ভারতের উত্তর ও পশ্চিমাঞ্চলের কয়েকটি গুরুত্বপূর্ণ এয়ারবেস ও ট্রেনিং গ্রাউন্ডে। ভারতীয় সেনা, বায়ুসেনা ও নৌসেনা তিন বাহিনী এই অনুশীলনে যুক্ত থাকবে। এছাড়াও ডিআরডিও এবং বিভিন্ন দেশি প্রাইভেট কোম্পানির তৈরি ড্রোন ও অ্যান্টি ড্রোন সিস্টেম এখানে টেস্ট করা হবে। ইউক্রেন রাশিয়া যুদ্ধ হোক বা পশ্চিম এশিয়া সংঘর্ষ, সাম্প্রতিক বছরগুলোতে আমরা দেখেছি কিভাবে ছোট ড্রোনও বিশাল ক্ষয়ক্ষতি করতে পারে। ভারত এই বাস্তবতা বুঝেই আগেভাগে প্রস্তুতি নিচ্ছে। Cold Start মহড়া মূলত এক মেসেজ দিচ্ছে, ভারত ভবিষ্যতের ড্রোন যুদ্ধের জন্য তৈরি হচ্ছে। Cold Start শুধু একটি মহড়া নয়, একটি ভারতের প্রতিরক্ষা নীতির একটি বড় পদক্ষেপ। প্রথমত, আকাশ প্রতিরক্ষা আরও শক্তিশালী হবে। দ্বিতীয়ত, দেশীয় প্রতিরক্ষা শিল্পে নতুন প্রযুক্তির উন্নতি ঘটবে। তৃতীয়ত, ভবিষ্যতের সম্ভাব্য যুদ্ধ পরিস্থিতিতে ভারত দ্রুত প্রতিক্রিয়া জানানোর সক্ষমতা অর্জন করবে। সার্বিকভাবে বলতে গেলে Cold Start মহড়া ভারতের প্রতিরক্ষা সক্ষমতার এক নতুন মাইল ফলক। আগামী দিনে যুদ্ধক্ষেত্রে ড্রোন ও কাউন্টার-ড্রোন প্রযুক্তি হবে সবচেয়ে বড় গেম চেঞ্জার। আর ভারত সময়ের আগেই সেই ভবিষ্যতের জন্য নিজেকে প্রস্তুত করছে। আপনারা কি মনে করেন, ভারতের এই মহড়া কি দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে, নাকি ড্রোন যুদ্ধের আসল চ্যালেঞ্জ এখনও বাকি? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। জয় হিন্দ।